আজকের ভিডিওটা অনেকেরই শৈশবের সাথে কিন্তু জড়িয়ে আছে। অব আর এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কার কার শৈশবের কথা মনে পড়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকে আমি আর আমি আরও বাড়ির আশেপাশে কয়েকজন মিলে এভাবে একটু মাঝে মধ্যে মানে যে এভাবে একটু খিচুড়ি, শাক সবজি, সব রকম সবজি মানে হাতের কাছে যেগুলো পাই সেগুলো দিয়ে নরম করে একটু খিচুড়ি রান্না করি। বাচ্চাদের নিয়ে একটু <clears throat> বাচ্চারাও খুশি থাকে আর আমার আমাদের বড়দেরও একটু ভালো লাগে। আর এরকমভাবে কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে পারেন। আর আগে কিন্তু ছোটোবেলায় আমরা অনেকে বাড়ি থেকে চাল ডাল তুলতাম, আবার মা চাচিদের কিন্তু বকাও খেতাম যে কি ভাক্কা শুরু করেছিস, এরকম বকাও কিন্তু আমরা অনেকেই খেয়েছি। যাই হোক, এই তো আজকে একটু হুট করে প্ল্যান করলাম যে একটু খিচুড়ি রান্না করব। আর খিচুড়িটা কিন্তু আমি মাখামাখি নিজে করতেছিলাম। যাই হোক, সবাই মিলে সবার সহযোগিতায় রান্না বান্না চলছে। আর এই তো খুব সুন্দর করে খিচুড়িটা রান্না মানে যে আমি মেখে দিচ্ছি হাতে, আর মাখানো দেখেই বুঝতে পারছেন যে কী রকম মজা হবে। আর এখানে টকবক করে খিচুড়ি কিন্তু একবারে পানিটা দিয়ে দিয়েছি, একবারে নরম খিচুড়ি। আর যাই হোক, আমরা কিন্তু প্রথম থেকে প্ল্যান করেছিলাম যে এই খিচুড়িটা কিন্তু আমরা কলা পাতায় খাবো। এজন্য আমরা খিচুড়ি রান্না শেষে এরকম আমরা সবাই মিলে বাগানের মধ্যে বসে কলা পাতা কেটে আর এই কলা পাতায় কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসাথে। আর এই কলা পাতায় খাওয়া দাওয়া কিন্তু সেই ছোটোবেলা যেমন গ্রাম বাংলায় মানে যে গ্রামে যে চল্লিশা বলেন আর মজলিস বলেন, এরকম কলা পাতায় খেতাম, খুবই মজা হতো। আর এই তো আজকে সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। আর বাচ্চাদের মধ্যে স্মৃতিগুলো তুলে ধরার জন্য করে এরকম একটা ছোট্ট খাটো একটু আয়োজন আমরা করেছিলাম যে একটু সবাই মিলে খায় আর বাচ্চাদেরও একটু উপভোগ করার আর জন্য করে যে এরকমভাবে খেতে খেয়েছিলাম। আর সবাই কিন্তু আমার ভিডিওগুলি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কার কার এই ভিডিও ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটিতে কিন্তু অবশ্যই ফলো দিবেন, আর কিন্তু আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়া। আর আপনারা কে কীভাবে খায় বা পিকনিক করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।